একাদশতম আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে দাঁতন থানার চক ইসমাইলপুর গ্রাম পঞ্চায়েতের এক প্রত্যন্ত গ্রামে মা সারদা যোগা একাডেমীর উদ্যোগে একটি কর্মসূচির আয়োজন হয়। এটি একাডেমির প্রথম বর্ষ আন্তর্জাতিক যোগ দিবস উদযাপন। 2014 সালে 27শে সেপ্টেম্বর ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাষ্ট্রসংঘে ভাষণ দেওয়ার সময় 21শে জুন তারিখটিকে আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে ঘোষণা করার প্রস্তাব দেন। সেই মোতাবেক জাতিসংঘের সিদ্ধান্ত অনুযায়ী 2015 সাল থেকে এই তারিখটি আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে পালিত হয়। এবারের আন্তর্জাতিক যোগ দিবসের থিম এক পৃথিবী এক স্বাস্থ্যের জন্য যোগব্যায়াম। সকাল হোক বা সন্ধ্যা, রোজ করুন যোগ, কখনই আপনার কাছে আসবে না কোনো রোগ। এই বার্তা নিয়ে এবারের আন্তর্জাতিক যোগ দিবস উদযাপন করল মা সারদা যোগা একাডেমির শিক্ষার্থীরা। অতিথি বরণের পর একাডেমির যোগ শিক্ষক ত্রিদিক মুদলি ও তুফান বসন্তের পরিচালনা ও সহযোগিতায় শিক্ষার্থীদের একক ও সমবেত যোগ প্রদর্শন এবং মানব জীবনে যোগাসনের গুরুত্ব নিয়ে আলোচনা, যোগাসনের বয়সভিত্তিক শ্রেণীবিভাজন সম্পর্কে আলোচনা, অভিভাবক অভিভাবিকাদের সচেতনতা বার্তা প্রদান এবং সবশেষে অনুষ্ঠানের সভাপতি দেবাশিস মুখার্জির মূল্যবান বক্তব্যের মধ্য দিয়ে কর্মসূচি সমাপন হয়। এরই মাঝে প্রত্যেক শিক্ষার্থীকে যোগাসনের পোশাক প্রদান করা হয় এবং দাঁতন উদ্যোগ যোগশিক্ষা কেন্দ্রের যোগশিক্ষক অমৃত দাস শিক্ষার্থীদের মধ্যে যোগাসনের কিছু টিপস প্রদান করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অমিয় মাইতি এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তরুণ দাস মহাপাত্র ও অমৃত দাস।
ব্যক্তি সারাদিন কাজ করেন, পরিশ্রম করেন, অফিসে করেন কিংবা কোনো ব্যবসায় মাথা খাটান, তার শরীরে যে স্ট্রেস সেটাকে সরিয়ে দেওয়ার জন্য যোগ দরকার। একজন মা সারাদিন রান্না করেন, বাচ্চাদের দেখাশোনা করেন, নিজের কথাটা কখন ভাববেন? তার জন্য রয়েছে যোগ। এই যোগ তাকে সেই স্ট্রেস থেকে মুক্ত করবে। কাজেই যোগ শুধু বাচ্চাদের ক্ষেত্রে দরকার আছে এমন কথাটা না। আমি দেখেছি আমার কাছে, আমি যখন ছাত্ররা আসে যে স্যার পড়ছি কিছু মনে থাকছে না, তাকে বলি যে তুই তো এক সময় আসন টাসন করতিস না, সে এখন স্যার হচ্ছে না, এত টিউশনই আর পাচ্ছি না। আমি বললাম একটা সময় রাত্রেবেলা গিয়ে তোর যখন পড়াটা শেষ হবে, বিছানায় শোয়ার আগে তুই চোখ বুজে 10 মিনিট তুই নিজের মনটাকে কেন্দ্রীভূত কর। কেন্দ্রীভূত মানে আমি কিছুই ভাববো না, আমি মনটাকে ভ্যাকেন্ট করে দেবো। ব্রেন সেই সময় রিল্যাক্সড হয় সবচেয়ে বেশি, এবং পরের দিন দেখা যাবে 2-4 দিন করার পরেই তার পড়ার আগ্রহ বেড়ে গেছে। আজকে যেমন মানে একটা ছেলে, সে এই টিউশন, সে নিজের জন্য কিছু করছে না, অমুক টিউশনিতে যাচ্ছি কেন, নইলে স্যার বকবেন, বাড়িতে বকবে, অমুক টিউশনি আবার বাড়িতে বকবে। এক একটা সাবজেক্টের দুটো টিউশন, মানে ভাবুন একজন মানে আলী আকবরের কাছেও সে শরৎ শিখছে, আবার রবিশঙ্করের কাছেও শিখছে, তাহলে সে হবে কি? সে কি আলী আকবর রবিশঙ্করের চেয়ে আরও উপরে যাবে? না, তার পতন ঘটবে। সুতরাং গুরুকে নাড়া বাঁধতে হয় একজনের কাছে, তারপরে তাকে নিজের জীবনটাকে তাকে তৈরি করতে হবে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে জীবনশৈলীর প্রয়োজনে তাকে যোগ করতে হবে। যে সময়টা সে নিজেকে দিতে পারবে সেই সময়টা অন্য কারো কথা ভাববে না। আমাদের শরীরে, আমাদের মস্তিষ্কে রক্ত সঞ্চালনের দরকার আছে, আর সেই রক্ত সঞ্চালন এক জায়গায় দাঁড়িয়ে তাকে করাতে পারে যোগ, একটা জায়গায় বসিয়ে তাকে করাতে পারে যোগ, তার মানসিক একাগ্রতা, মনের জোর বাড়াতে পারে যোগ। কারণ হচ্ছে আজকের দিনটা এত বেশি সংঘাতময়, এত এত বেশি কম্পিটিটিভ, এত বেশি ঘরের বাইরে পা দেওয়ার সঙ্গে সঙ্গে সামাজিক ঝঞ্ঝা আপনার উপর এমনভাবে ঝাঁপিয়ে পড়বে, সেই জায়গায় যদি আমরা নিজেকে সুরক্ষিত করতে না পারি, আমার মস্তিষ্ককে সুরক্ষিত করতে না পারি, তাহলে আমি শেষ হয়ে যাব। সেই জায়গায় দাঁড়িয়ে যোগ সেই মানসিক শক্তি দেয় যা মানুষকে তার নিজের অস্তিত্বকে রক্ষা করতে সাহায্য করে।